আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো আরও একটি সিজন 8-এর অ্যাকাউন্টে চলে আসলাম, যেটাতে পেয়ে যাবেন 77 লেভেল অ্যান্ড হচ্ছে 24,000 প্লাস লাইক রয়ে গেছে। তো অনেক সুন্দর একটি কালেকশন হতে চলেছে। তো এটাতে কিন্তু অলমোস্ট 4,60,000 প্লাস কিন্তু ডায়মন্ড খরচ করা হয়েছে। তো অনেক ডায়মন্ড খরচ করা অ্যাকাউন্ট, বুঝতেই পারতেছেন অনেক সুন্দর একটি কালেকশন হতে চলেছে, যেহেতু 4,63,000 প্লাস ডায়মন্ড খরচ করা অ্যাকাউন্টে। তো এখন যারা পারচেস করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে নক দিবেন। অ্যান্ড হচ্ছে আপনারা যারা আমাদেরকে স্ক্যামার পাবেন তারা চাইলে সরাসরি ফেস টু ফেস ডিল করে অ্যাকাউন্টে নিতে পারবেন। যেমন হচ্ছে আমাদের লোকেশন ময়মনসিংহ মুক্তাগাছা কালীবাড়ি বাজার, এখানে আসলে আপনারা চাইলে আমার সাথে দেখা করে অ্যাকাউন্টে নিতে পারবেন। অ্যান্ড আমার দ্বিতীয় অ্যাডমিনের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, এখানে গেলে আপনারা চাইলে আমাদের দ্বিতীয় অ্যাডমিনের সাথে দেখা করে অ্যাকাউন্টটি পারচেস করতে পারবেন। যাদের বাসা টাঙ্গাইলের আশেপাশে রয়েছে তারা চাইলে টাঙ্গাইল মধুপুরে এসে আমাদের তৃতীয় অ্যাডমিনের সাথে দেখা করে অ্যাকাউন্টটি পারচেস করতে পারবেন। তো এই অ্যাকাউন্টে কিন্তু রয়ে গেছে অলমোস্ট 500 প্লাস বডি রয়ে গেছে অ্যান্ড রয়ে গেছে মাঝখানে কিন্তু গোল্ডেন শিট অ্যান্ড হচ্ছে back dancer, season 8, cobra bundle, Evo bundle আর অনেক রেয়ার বান্ডিল। 393টা রয়ে গেছে প্যান্ট, যেখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ট ইউজ করার মতো একটা ওল্ড অ্যাকাউন্ট, বুঝতেই পারতেছেন, যেটা সিজন 8 রয়ে গেছে। অ্যান্ড রয়ে গেছে 135টা প্লাস ইমোট রয়ে গেছে, যেখানে 16টা প্লাস ম্যাক্স রিমোট পেয়ে যাবেন। আরও সুন্দর সুন্দর অনেকগুলো ওল্ড রিমোট পেয়ে যাবেন যেগুলো ইউজ করার মতো। অ্যান্ড রয়ে গেছে 16টা অ্যানিমেশন রয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর অ্যানিমেশন। এই অ্যাকাউন্টটা যারা পারচেস করবেন তাদের অ্যানিমেশনের কোনো প্রয়োজনই হবে না। অ্যান্ড হচ্ছে 5টা রয়ে গেছে লুক চেঞ্জ ইমোট অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর একটি কালেকশন, যেহেতু এটা 4,63,000 প্লাস ডায়মন্ড খরচ করা হয়েছে। আর গান কালেকশনের কথা তো বলতেই হবে না, এটাতে কিন্তু ওপি গান কালেকশন রয়ে গেছে। যারা অ্যাকাউন্টটি পারচেস করবেন আমি মনে করি গান কালেকশনে আর আপনার একটা ডায়মন্ডও খরচ করতে হবে না, কারণ এত সুন্দর একটি কালেকশন। গান কালেকশন যদি আমরা গ্যালারিতে দেখি 16টা গান ফুল ম্যাক্স অ্যান্ড সবগুলো গানেরই টপ টপ ইনকাম একটা রেয়ার স্কিন রয়ে গেছে। দেখতে পারতেছেন এসকার কিন্তু টাইটান এসকার রয়ে গেছে, যেটা রেয়ার একটা এসকার। অ্যান্ড সবগুলো গানেরই 5 থেকে 10টা করে টপ টপ ইনকামটা রেয়ার যেগুলো স্কিন এগুলো রয়ে গেছে। শর্ট গানের কথা যদি বলি 9টা স্কিন রয়ে গেছে, যারা শর্ট গান লাভার অনেক ওপি ওপি জোস জোস কিন্তু শর্ট গান রয়ে গেছে। অ্যান্ড M10 কিন্তু 2টা ম্যাক্স রয়ে গেছে, অনেক সুন্দর একটি কালেকশন। তো আরও দেখতে পারতেছেন এখানে কিন্তু হাতের ফেস রয়ে গেছে 15-16টারও বেশি। অ্যান্ড হচ্ছে ব্যাট কাটানা অ্যান্ড হচ্ছে যেগুলো প্যাট, এগুলো কিন্তু অনেকগুলো করে স্কিন রয়ে গেছে, কারণ ওল্ড একটি অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টে যারা পারচেস করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।